ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা শিবলু ভাই? বসেন।
আছি ভাই ভালো, কি অবস্থা আপনি?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা? কি এই চলতেছে।
আছি, ব্যবসা কেমন তোমার? অনেক তো শুরু করে বাড়ি করছি একটা, অনেক তো কিছু জানালা লাগে।
জানালা লাস্ট মাস্টার হইছে?
হ্যাঁ, প্লাস্টার শেষ, রং করাও শেষ।
জানলা কয়টা?
পাঁচটা,
সাইজ জানা আছে?
সাড়ে চার পাঁচ,
চার চার পাঁচ। আর ছোট আছে নি?
শুধু ব্যালকনি আড়াই ফিটের মতো।
তাহলে কি কি মালদা বানাইবেন আপনি?
যেটা তোমার সবচেয়ে ভালো হয়, কোনটা সবচেয়ে ভালো একটু দেখাও, কোনটা কেমন।
বালা বলতে আপনি যদি বালা কন তাহলে তো আমি যেটা আমার মানে দোকানের আমার যেটা ডিলার আমি এটা চেষ্টা করবো, কিন্তু সবচেয়ে বালা যেটা এটা লাগাই দিব আপনার।
হ্যাঁ, বালাডি লাগানো বা নিজের বাড়িতে বালাডি লাগাইতে হবে।
ভালো বলতে তাহলে আমি এটা একটু বিশ্লেষণ করে বলি, পরে আলা আপনি আপনার পছন্দ অনুযায়ী লাগাইয়েন।
দেখান তাহলে।
ম্যাক্সিমাম দোকানে আপনি যাইবেন, গিয়ে যদি আপনি কোনো কোম্পানির নাম উল্লেখ না করেন তাহলে আপনারে তার দোকানের যে ডিলার, সে যেটা ডিলার এটারে বালা করবে। আর বাজারে সবচেয়ে যদি বালা লাগাইতে চান তাহলে আপনার কিছু বিষয় থাই গ্লাস লাগানোর আগে আপনার বুঝতে হবে যে আপনি কি কি কোম্পানির সেরা বা কোনটার দাম কেমন, এটা একটা ধারণা নিলে আপনার জন্য লাগানি সহজ হবে। থাই জগতে যদি সবচেয়ে ভালো লাগাইতে চান তাহলে যদি আপনি অ্যালুমিনিয়াম লাগান তাহলে এই যে এটার নাম হচ্ছে চুংহুয়া। এই চুংহুয়ার যে অ্যালুমিনিয়ামটা, এটার যে শাইনিং এটা অন্য কোনো কোম্পানির সাথে মিলবে না, এটার যে থিকনেস এটা অন্য কোম্পানির সাথে মিলবে না। আর মার্কেটের যেই বর্তমান যে প্রোফাইলগুলো আছে এর মধ্যে সবচেয়ে সেরা হয়েছে এটা, যার কারণে এটার দামও বেশি। এটা যদি আপনি ইউটিউব অথবা যে কোনো জায়গায় জিজ্ঞেস করেন টেকনিশিয়ানটা, তাহলে সবাই বলবে যে চুংহুয়ার মাল হয়েছে সবচেয়ে সেরা। তো আপনি যদি কোনো জায়গায় লাগাইতে চান তাহলে আপনি এটা ধারণা থাকলে আপনি বলতে পারবেন যে চুংহুয়ার মাল সেরা, আপনি চুংহুয়ার। ধরেন কোনো কারণে আপনার বাজেট একটু কম, সেক্ষেত্রে আপনি যদি সেকেন্ড চয়েস নেন, সেকেন্ড চয়েস আছে কাই, কাই, তারপরে আপনার এই যে নিক্কি, কাই অথবা নিক্কি, সেকেন্ড যদি আপনার কোনো চয়েস থাকে এই দুটো নিতে পারেন। এই দুটো কোম্পানি ভালো, তবে এটার শাইনিং এটার সাথে মিলবে না, যার কারণে এটার দামটা কিছুটা কম, মানে আপনার সাত আট পার্সেন্ট কম। তারপরে ধরেন আপনি আর একটু কমের মধ্যে নেবেন, আপনার বাজেট কম, সেক্ষেত্রে আপনি ম্যাক্স নিতে পারেন। এই যে ম্যাক্স কোম্পানিটা দেখেন, এই ম্যাক্সের ব্রোঞ্জ কালার, সিলভার কালার সবই হয়, তা আপনি ম্যাক্স নিতে পারেন।
ম্যাক্স যদি নেন তাহলে দামটা একটু কম পড়বে। আর যদি মনে করেন যে আপনি স্পেশালি যে আপনি ভালো আরও হেভি মাল দিবেন, সেক্ষেত্রে আপনি যে ম্যাক্স প্রো আছে দেখেন ওয়ান পয়েন্ট টু ফিটনেস এটা, আপনি আরও বেশি নিলে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, তো ওইগুলো নিতে পারেন। তো আপনি যে সাইজ বললেন, যেমন এই চুংহুয়া নেন, চুংহুয়া সবচেয়ে বেস্ট। তো চুংহুয়ার সাথে আপনি কি দিবেন? চুংহুয়ার সাথে আপনার গ্লাস লাগবে। তো গ্লাস বর্তমান যে কোম্পানিগুলো আছে এর মধ্যে পরীক্ষিত হয়েছে নাসির গ্লাস। তো নাসির ফ্লোট গ্লাসই সবচেয়ে উন্নত মানের। তো আপনি এর মধ্যে থিকনেস আপনার ফাইভ এম এম আছে, ফাইভ পয়েন্ট ফাইভ আছে অ্যান্ড সিক্স আছে। তা আপনি ফাইভ মিলিটা নিলে হয়তো পাঁচ সাত টাকা কম পড়বে, এর চেয়ে যদি ফাইভ পয়েন্ট ফাইভ নেন আরও পাঁচ ছয় টাকা বাড়বে। সিক্স মিলি নিলে ধরেন ফাইভ থেকে সিক্স মিলি তফাৎ থাকবে দশ বারো টাকা। আপনার এইগুলো একটু ধারণা থাকলে আপনার মাল কিনতে আপনার সহজ হবে, ঠকবেন না। তো আর আসেন পরে আসেন লক যেটা, তো যদি আপনি লক বর্তমান বাজারে কাই এবং চুংহুয়ার যে বক্স লক আছে এইগুলো সবচেয়ে ভালো, দামও বেশি। এই জন্য আপনি দোকানদারে বলতে হবে যে ভাই আমারে নাম ধরে যে আমার কাইয়ের বক্স লক দিবেন অথবা চুংহুয়ার বক্স লক দিবেন, তাহলে আপনি ভালো মালটা পাবেন। চাকার ক্ষেত্রেও সেম, এসএস বডি আছে এবং এটার মধ্যেও কোয়ালিটি ফুল আছে। আর স্ক্রু এসএস স্ক্রু দিবেন, তাহলে ধরেন আপনি পরিপূর্ণভাবে পাবেন আর কি ভালো মাল। তা আপনি যে সাইজ করেছেন এটা যদি ভালো মালটা বানাইতে চান তাহলে আপনি চারশো তিরিশ থেকে চারশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট পাবেন। আপনি এইগুলা বোঝানোর মানে রয়েছে যাতে আপনি ধারণা থাকে যে আমি একটা মাল বানাইতেছি, এটা কোন কোয়ালিটি দিলে আপনার ভালো হবে, প্লাস যে আমি ঠকবো না। এখন আপনি যদি দোকানদারে গিয়ে বলেন যে ভাই আমারে ভালো মাল দেন, তাহলে সাপোজ ধরেন আমি ম্যাক্সের ডিলার, তাহলে আমার কাছে আমি বলবো আমি ভাই এই ম্যাক্সের মালটাই সবচেয়ে ভালো, আপনি এটাই লাগান। আর যদি আপনার ধারণা থাকে আপনি নাম ধরে বলতে পারবেন যে আমার চুংহুয়ার মাল দেন, এটা সেরা, আমার এই মালটা দেন, তাহলে আপনি ঠকবেন না। আর সবসময় যে কোনো জিনিস বানাইবেন এটার একটা ধারণা নেবেন আগে যে আমি যে জিনিসটা বানাবো এটার মান কেমন, কোন জিনিসটা দিলে ভালো হইব, এটা যখন জানবেন আপনি তাহলে আপনার জন্য সহজ হবে, আপনারা কেউ ঠকাইতে পারবে না। বুঝতে পারছেন বিষয়টা?
হুম।
তো এই জন্য আপনারা আবারও বলি, আপনারা আবারও বলি যে আপনি যে সময় দোকানদারে যাবেন, দোকানে গিয়ে যে কোনো, আমার থাই বললে কথা না, আপনি গ্রিল আছে, তারপর এসএস আছে, সিলিং আছে, যে কোনো জিনিস বানান, আপনি আগে একটা ধারণা নেবেন যে কোন কোয়ালিটি আপনার জন্য ভালো হবে। হয়তো তাহলে আপনি দশ পাঁচ টাকা স্কোয়ার ফিট দিয়ে এদিক সেদিক হবে। যারা দোকানদার তারা আপনারে মানে আকাশ পাতাল দাম বলবে না, দামের তফাৎ থাকবে দশ থেকে পনেরো টাকা। আর যারা দুই নম্বরই করবে, যেমন এই যে চুংহুয়া দেখতেছেন একটা হ্যাং ফ্যাং কোম্পানি আছে, দেখবেন স্টিকার এক ধরনের, তা আপনি যদি দোকানদার এই হ্যাং ফ্যাং দিয়ে দেয় চুম চুম খাওয়ার কথা বললা, তাহলে ধরেন আপনি ধরা খাবেন। এই জন্য সবসময় একটা ধারণা নেবেন যে আমি কি মাল লাগাইলে আমার জন্য ভালো হবে, আর কোনো দোকানদার আপনার বললা যাতে আপনার না ঠকাইতে পারে। বিষয়গুলো বুঝতে পারছেন?
বুঝছি। আরেকটা জিনিস, ওই যে আপনি যে জিজ্ঞেস করলেন রং করছে কিনা প্লাস্টার করছে কিনা, এটা কি মানে কি কারণে?
আপনার যে কোনো জিনিস যেমন থাইল লাগাই দিলে আপনার প্লাস্টারটা অ্যাকোরেট অ্যাকোরেট হয়ে দিবে, নিচে ওয়াটার লেভেল ধরে যাতে হাফ ডাউন না হয়, কোনার মধ্যে মাটাম ধরতে হবে যাতে কোনাটা অ্যাকোরেট থাকে। আর উপর থেকে যখন সল ধরবো তাহলে আপনার লেভেলটা ঠিক থাকবে।
তাহলে বোঝা যাইতেছে মানে রাজমিস্ত্রি যদি উলট পালট করে কোনো প্লাস্টারের মধ্যে, তাহলে আপনি কাজে ফিনিশিং ঝামেলা হইব।
হুম, আমাদের পূর্ব শর্ত হচ্ছে প্লাস্টার ভালো হইতে হবে। আর আপনি যদি প্লাস্টারটা ভালো করেন তাহলে আপনার ফিনিশিং ফাঁক ফুক থাকবে না। অনেক ক্ষেত্রে কাস্টমাররা আমরা লাগাইলে পরে বলে যে আমার এটা ফাঁক রইল কেন। এই ফাঁক থাকার বিষয়টা হচ্ছে আপনার প্লাস্টার। আপনি যদি ভালো মিস্ত্রি দিয়ে প্লাস্টার করেন তাহলে আপনি একবার প্লাস্টার পাবেন, আপনার গ্যাপও পুরো পূর্ণ হবে। আর সিলিকন দিয়ে আর যেটাই লাগান পরে এই ফাঁকগুলো কিন্তু অ্যাকোরেট হয় না। সেক্ষেত্রে আপনি যে সময় প্লাস্টার করবেন ওই সময় কিন্তু আপনার সজাগ থাকতে হইব যে আপনার মিস্ত্রি ভালো প্লাস্টার করতেছে না খারাপ করতেছে। বুঝতে পারছেন বিষয়টা?
হ্যাঁ, আরেকটা জিনিস, আমার রেলিনের মধ্যে আপনার দেখা গেছে যে টাইলস করার পরে দেখা গেছে ওই যে কাপড় চোপড় তুইছে, পরে দেখা গেছে এই যে ইয়াগুলি গ্রিলগুলি একটু নিয়ে কালোর মতো হয়েছে, এটা কারণ কি? এটা এটা কিসের লেগে হয়েছে এটা?
এটা এই বিষয়টা আমি আরেকটা একটা ভিডিও করে ভালো করে বোঝাবো না। আজকে থাই সম্বন্ধে বললাম, এটার মধ্যে থাকে। আরেকটা ভিডিও করে আমি এস এস সম্বন্ধে বিস্তারিত মানে একটা তথ্য মানুষকে দেব।
যাক, তাহলে এটা আপনি পরে কোয়েন, তাহলে এটা জানায়েন। তো ঠিক আছে, তাহলে চূর্ণ হয় যেহেতু ভালো, তাহলে লোক পাঠায়েন, একটা মাপ নিয়ে এসেন।
ঠিক আছে, আমি কালকে লোক পাঠাই, এটা মাপাই না ইনশাল্লাহ ভালো করে দেবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি ভাই।
ওকে, thank you, ভালো থাকেন।
আচ্ছা thank you, ঠিক আছে।